আজকে ছেলে খেতে চাইলো বিরিয়ানি, কিন্তু ডিম বিরিয়ানি, কিন্তু ঘরে তো রাইসের চাল ছিল না।
चवन्नी बाहर आओ, एक रुपया दूंगा। हाँ, अरे एक चवन्नी गोवा। ओ चवन्नी उठो।
তার জন্য তারপরে কী করবো, ও বললো মা ঘরের চাল দিয়েই বানিয়ে দাও।
खेतड़ी की दाल नहवा तम लगाता हूँ दम।
তারপরে দেখো ঘরের চাল দিয়েই সমস্ত সব মানে যা যা লাগে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, তাই দিয়ে রান্নাটা শুরু করে দিলাম। ছেলে বায়না করেছে, বানাতে তো হবেই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
बढ़िया बा। अब पी ले कचप्पा का धप्पा।
আর দেখো একবার একটু ভালোবাসার মানে হাত বাড়িয়েই দেখো, যা ভালোবাসবে তার থেকে দ্বিগুণ ভালোবাসা পাবে।
टिप टिप बरसल बा पानी, पानी में बाढ़ हौलाई।
কিন্তু আমাকে আমার দিকে কেউ ভালোবাসার মানে হাত বাড়াচ্ছেই না, ঠিক আছে?
अरे खाना बनकर वरना इधर ही पैकेट में घुस जाएगा।
তার জন্য আমি খুব
किराना
तो क्या राशन ले लूं?
মানে খুবই মানে মনটার ভিতরে খারাপ লাগছে যে আমি কি এখনও মানে সেভাবে কারো কাছ
अरे अनपढ़ चवन्नी, किराना नहीं पिराना है।
अरे चिल्लाने नहीं भागना शाबाश।
থেকে আমি ভালোবাসা পেয়ে মানে পাইনি, পেয়ে উঠিনি।
का करी का करी?
चलो गेम खेलते हैं।
আমি কি এতটাই মানে খারাপ বলো তো বন্ধুরা?
अरे बकवास मत करो, कॉमेडी में ट्रेजेडी हो जाई। अरे भाई,
তো দেখো এখানে আলুগুলো কষিয়ে আমি কিন্তু একবারেই বসিয়ে দিয়েছিলাম রান্নাটা একবারে কড়াইতে।
अरे वाह, बच गए।
আর চালটাকে না কুড়ি পঁচিশ মিনিট মানে মতন ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য হচ্ছে
तुझे वो गेम पता है? एक मछली
एक मछली
মানে আলুটাকে আর ভেজে তুলে রাখিনি, আলুটার
पानी में गई,
पानी में गई।
সাথে কষিয়ে নিই, নাহলে পরে চালটা ধরো আগের থেকে ভেজানো, যে চালটা খাই মিনিকেট চালটা ওটা দিয়েই করেছি।
हमको नहीं जाएंगे।
तो भाग यहाँ से।
আর হচ্ছে আলুটা যেন দিয়ে দিয়েছি, আলুটা একেবারে ওর সাথেই ভালোভাবে গলে যাবে, নাহলে পরে আলুটা গলতে চাইবে না, এর জন্য দিয়ে দিয়েছি।
टार्जन हमरा ना होता तो हमार काम तमाम हो जात।
पूरे साइकिल तुझे बचा ली मेरे भाई।
আর যারা যারা আমাকে ভালোবাসো একটা কমেন্ট করে দেখো।
तुम तो हमका धक्का दिए थे ना।
মানে দেখো আমরা তো বাড়ির বউ, শুধু তো ফোন নিয়ে বসে থাকলেই হবে না, তার পেছনে কিন্তু বাকি সংসারে অনেক কাজ আছে, একটা বাচ্চা আছে, তার পেছনে ধরো মানে তাকে খাওয়ানো, স্কুলে পাঠানো,
ठीक है, अलविदा। पिराना तू लड़ेंगे कि नहीं?
घबरा मत, हम आवत हई।
প্রচুর প্রচুর ঝামেলা, প্রচুর কাজ। তার ভিতরেও অনেক কষ্ট করে টাইম বার করে ক্যামেরা ধরে ভিডিওগুলো করি।
अठन्नी के होते हुए चवन्नी को कोई कुछ नहीं कर सका। ओ पिराना,
তারপর তোমরা যদি একটু না দেখো, না ভালোবাসা দাও, তখন কি ভালো লাগে বলো তো?
आई लड़की के मिस्टेक।
আর দেখো আমি খেতে বসে পড়েছিলাম, তো বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল, তোমার সাথে শেয়ার করলাম। ভালো থেকো, টাটা।